এই হাত ছড়া, হাত কোথায় দিতে বলেছি? এইখানে, এইভাবে ছোঁয়া। হ্যাঁ, তারপর হাতের মধ্যে নিয়ে, হ্যাঁ, করে আস্তে আস্তে এইবার এই জায়গাটায় হলো পার্টি নেবে, তাহলে তোমার আর এই সমস্যাটা হবে না, মানে হয়ে যাবে।
সুন্দর করে মেকআপ তো তোমরা সবাই করেই দিতে পারবে, কিন্তু সুন্দরভাবে একটা হেয়ারস্টাইল কি করে দিতে পারবে? হেয়ারস্টাইল করাটা কিন্তু অনেকের ক্ষেত্রেই অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই আমি তোমাদেরকে বলবো, কোনো কিছুই অসম্ভব নয়, সব সম্ভব। তার জন্য কিন্তু চেষ্টা, চেষ্টা যদি থাকে তুমি অবশ্যই পারবে, তোমাকে পারতেই হবে। তোমাকে টার্গেট রাখতে হবে, আমি এটা করেই দেখাবো। আর তোমার সেই টার্গেটটাকে ফুলফিল করার জন্য তোমাকেই কিন্তু পরিশ্রম করতে হবে, নিজের 100% দিয়ে চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবেই গিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর হেয়ারস্টাইলগুলো তোমরা করতে পারবে।
যাই হোক,
কথা বলতে বলতে তোমাদেরকে তো বলাই হয়নি, এই হেয়ারস্টাইলগুলো কিন্তু আমার স্টুডেন্টরা প্র্যাকটিস করেছিল, আগের দিন শিখেছিল। তাই প্র্যাকটিস না করলে কি হয় বলো? আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসে কিন্তু এভাবেই হেয়ারস্টাইলের ক্লাসগুলো করানো হয়। যেই হেয়ারস্টাইলগুলো শেখানো হয় সেগুলো তোমরা সহজেই রিয়েল ক্লায়েন্টের ওপরে করে দিতে পারবে। ক্লায়েন্ট বেস হেয়ারস্টাইলগুলো শেখানো হয়। তোমরাও যারা আমাদের ক্লাস জয়েন করতে চাইছো, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে ক্লাস রিলেটেড যে কোনো কোয়ারিজ তোমরা।